আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে ঠিক হচ্ছে না। আজকে একজন ইউরোপ প্রবাসী বাংলাদেশি নাগরিক হিসেবে আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আমার এক কিছু আকুল আবেদন থাকবে। সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, কিন্তু তারপরেও আমি অনুরোধ করব একটু চিন্তা করে দেখেন, আমার কথাগুলো একটু হইলেও একটু শোনেন। পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে কোঠা নাই, কোঠা অবশ্যই আছে, বাংলাদেশেও আছে। বাংলাদেশের কোঠা কি থাকা উচিত? অবশ্যই কোঠা থাকা উচিত। কিন্তু এই কোঠা প্রথার যে নিয়ম নীতি, তাতে কি কিছু সংস্কারের প্রয়োজন আছে? অবশ্যই আছে। কেন, কিভাবে, এই বিষয়গুলাই সম্পূর্ণ ভিডিওতে আমি বলবো, দয়া করে একটু শুনুন। আজকে আমি বাংলাদেশ থেকে ইউরোপে প্রত্যাবর্তন করেছি। এখানে আমার বাপ মা ভাই বোন সব বাংলাদেশে রেখে এসেছি। এই মুখগুলো আমার দিকে তাকায় আছে। বছর শেষে আমি তাদের উদ্দেশ্যে টাকা পাঠাই, এই টাকাগুলো বাংলাদেশে খরচ হচ্ছে। কিন্তু আজকে ইউরোপের চাকরির বাজারে আমি যখনই একটা চাকরিতে যাব, বিশ্বাস করেন মেধার বিচারে হইলেও কোঠার বিচারে আমি হেরে যাব। কেন? ইউরোপিয়ান ইউনিয়ন কর্তৃক একটা এদের একটা নীতি আছে, কোনো একটা পজিশনে যখন ধরেন আমি জার্মানিতে থাকি, যদি একই সেম ক্যাটাগরিতে মেধা হয়, যদি আমি এবং একজন জার্মান সেখানে আবেদন করি, আমাদের দুইজনের মেধা তালিকায় রেকর্ড যদি সেম হয়, তাহলে ওই জার্মান চাকরি পাবে, আমি চাকরি পাবো না। জার্মানের পরে ইউরোপিয়ান ইউনিয়নের অন্য নাগরিক, ইটালিয়ান, রোমানিয়ান, বুলগেরিয়ান যেই হোক না কেন, তারা চাকরি পাবে, আমি পাবো না। যদি মেধার বিচারে সেম সেম থাকে, যদি মেধার বিচারে আমি এগিয়ে থাকি, অবশ্যই আমি পাবো। বাংলাদেশের ক্ষেত্রেও সেম নিয়মটা আনা উচিত। আজকে একটু চিন্তা করেন, প্রতিবন্ধীদের জন্য অবশ্যই কোঠা রাখতে হবে, আদিবাসীদের জন্য অবশ্যই কোঠা রাখতে হবে। কেন রাখতে হবে? তার কারণ তারা সুবিধা বঞ্চিত। আমরা ব্যর্থ আদিবাসী এই পার্বত্য অঞ্চলে যে লোকগুলো রয়েছে তাদেরকে সঠিক সুবিধা দেওয়ার জন্য আমরা ব্যর্থ। একজন ঢাকা শহরে যেভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হইতে পারে, উপজাতি যারা আছে আমাদের পার্বত্য অঞ্চলে তারা কিন্তু এটা পারে না। একজন বুদ্ধি বুদ্ধি প্রতিবন্ধী, একজন অটিস্টিক মানুষ, আল্লাহ তাকে ওইভাবে তৈরি করছে, তাদের জন্য স্পেশাল কোঠা রাখতেই হবে। এর পরবর্তীতে আসে হলো জেলাভিত্তিক কোঠা। ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, জেলাভিত্তিক কোঠাও থাকতে হবে, কিন্তু এখানে একটা মানদণ্ড সৃষ্টি করে দিতে হবে। কিরকম? ধরেন একশো মার্কের পরীক্ষা, আমি খাস বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি, একশো মার্কের পরীক্ষা হইলো আশি যখনই আপনি পাবেন, সেই মানদণ্ডে আপনি ওই চাকরির উপযুক্ত হিসেবে বিবেচিত হবেন। এখন এই এক্স ওয়াই জেড যতগুলোই চাকরি থাকুক না কেন, যদি একজন মানুষ বগুড়া থেকে আসে, যদি একজন মানুষ বাগেরহাট থেকে আসে, যদি একজন মানুষ খুলনা থেকে আসে, যদি একজন মানুষ নোয়াখালী থেকে আসে, আমরা দেখব সবাই যদি আশি মার্ক পায়, ওইখানে তখন জেলা ভিত্তিক কোঠা প্রযোজিত হবে।
যদি আপনি আশি মার্ক না পান তাহলে অবশ্যই যে ছেলেটা ঢাকায় সে ঢাকার ছেলেটাই চান্স পাবে, সেটাই মেধার বিচারে সে পাবে। কিন্তু ওই স্ট্যান্ডার্ডে আপনাকে আসতেই হবে। তা বাদে আপনি পঞ্চাশ মার্ক পেয়ে একটা ভালো পজিশনে যাবেন জেলা কোঠায়, আর একজন ঢাকায় নব্বই মার্ক পেয়ে সে পিছিয়ে থাকবে, সেটা আসলে হওয়া উচিত না। একটা মানদণ্ড তৈরি করে দেন, তারপরে আপনি কোঠাটা রাখেন। হ্যাঁ, আপনি যদি বলেন যে এরা পিছিয়ে যাচ্ছে, এরা পিছিয়ে যাচ্ছে, এদেরকে তো সামনে আগায় আসতে হবে যে কোনো কোনোভাবে। আজকে ধরেন যেরকম আমি বাগেরহাটে পড়াশোনা করে একটু ভালো স্টাডিজের জন্য আমি ঢাকায় গিয়েছিলাম, কষ্ট করেছি, পরিবার ছেড়েছি, নিজে নিজে রান্না করে খাইছি, দুইবার জন্ডিস হয়েছে বাইরের খাবার খেয়ে, কিন্তু কষ্ট তো করেছি। তাদেরও কষ্ট করতে হবে। পড়াশোনা যদি শিখতে হয় কষ্ট করতেই হবে। জেলাভিত্তিক কোঠা অবশ্যই থাকতে হবে। এরপরে আসে সব থেকে স্পর্শকাতর বিষয়, যেটা বাংলাদেশে বর্তমানে এখন আন্দোলনের একটা মুখ্য একটা বিষয়, কিন্তু জিনিসটাকে আমরা খুবই মানে ডাইভার্স করে ফেলছি। মুক্তিযুদ্ধ বিষয়টা আমাদের একটু বুঝতে হবে। দেখেন, সবার প্রথম বিষয়টা হলো মুক্তিযুদ্ধ যখন হয়েছিল পূর্ব পাকিস্তানে আমাদের উৎপাদন বেশি হইতো, আমরা টাকা পয়সা সবকিছু ইনকাম এই সাইডে বেশি করতাম, খরচ হইতো সব পশ্চিম পাকিস্তানে। একটা বৈষম্য তৈরি হয়ে গিয়েছিল তৎকালীন সময়ে। বৈষম্য তৈরি হয়ে গিয়েছিল বলেই আমাদের সাধারণ জনগণ তখন মুক্তিযুদ্ধে ঝাঁপ দিয়েছিল আমাদের অধিকার আদায়ের উদ্দেশ্যে। এখন যেন সেই দিকে আমরা আবার বৈষম্যটা তৈরি না করে ফেলি, এটাই আমাদের দেখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, সব সম্পূর্ণ সম্মান রেখে আমি বলতেছি, আজকে আপনি তিরিশ পার্সেন্ট কোঠা দিয়েছেন মুক্তিযোদ্ধাদের জন্য। আমি যদি আপনার পর্যায়ে থাকতাম আমি এখানে পঞ্চাশ পার্সেন্ট কোঠা দিতাম, জানেন, আরো বাড়ায় দিতাম। কেন? তার কারণ তাদের জন্য আমার দেশটা আমি পেয়েছি, তাদের জন্য আজকে আমি মুখ খুলে কথা বলতে পারতেছি। একটা স্বাধীন দেশের নাগরিক হওয়া যে কতটুকু ভাগ্যের, এটা অনেকেই আমরা বুঝি না। কিন্তু একবার একটু চিন্তা করেন, যে লোকটা মুক্তিযুদ্ধ করেছে তার বয়স আজকে কত? আমার পরিবারে একজন আছে ষোলো বছরের মুক্তিযোদ্ধা। আমরা এটা পনেরো চোদ্দ বছরে নিয়ে আসি, আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছর আমার দেশের বয়স। সেই লোকটার বয়স তো আজকে সত্তরের কোঠায়। তার কি চাকরির বয়স আছে? নাই। আমরা পঞ্চাশ পার্সেন্ট বাদ দিলাম। তিনি তখন মুক্তিযুদ্ধে গিয়েছিলেন বলেই তিনি পরিবারের খোঁজ খবর ঠিকভাবে রাখতে পারেন নাই, তার পরিবার শোষিত হয়েছে। আর যে মুক্তিযুদ্ধে যায় নাই সে একটু হইলেও তার থেকে, তার প্রত্যাবর্তনের আগে সে একটু হইলেও ভালো ছিল। সুতরাং যে মুক্তিযুদ্ধ করেছে তাকে অবশ্যই সুবিধা দেওয়া উচিত। একটা কোঠা রেখেছেন অবশ্যই, তার ছেলে মেয়েদেরকে কি কোঠা দেওয়া উচিত? ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আমি অ্যাকসেপ্ট করি, জি হ্যাঁ, আমি সাপোর্ট করি। আপনার তাদের ছেলে মেয়েদেরকেও কোঠা দেওয়া উচিত। কতটুকু আপনি তিরিশ পার্সেন্ট রেখেছেন অবশ্যই আমি সেটাও মানলাম, তিরিশ পার্সেন্ট কোনো সমস্যা নাই। কেন? তার কারণ ধরেন আমার বাপ মা তখন জন্ম হয় নাই, বা ধরেন যার বাপ মা তখন ছিল সে তার ছেলে মেয়েকে যে সুযোগ সুবিধা দিতে পেরেছে, একজন মুক্তিযোদ্ধা তখন সেই সুযোগ সুবিধা দিতে পারে নাই।
কিন্তু আমি আপনার প্রতি সম্পূর্ণ সম্মান রেখে বলতেছি, দেখেন অন্যান্য আমলে একজন মুক্তিযোদ্ধা যতটুকু সম্মান, যতটুকু সম্মানী, যতটুকু সুবিধা পেয়েছে, আপনার সরকারের আমলে সব থেকে বেশি পেয়েছে। অবশ্যই আপনি বাড়ি দিয়েছেন, আপনি জায়গা দিয়েছেন, আপনি চাকরি দিয়েছেন, এটা আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। এবং যা করেছেন ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, আপনি ঠিক করেছেন। তিরিশ পার্সেন্ট যদি আপনি কোঠা ধরেন, আজকে দেখেন যে লোকটার বয়স সত্তরের কোঠায়, তার ছেলেমেয়ের বয়স তো প্রায় চাকরির চাকরির করার বয়স তাদের এখন আর নাই, এটা আপনিও জানেন, আমরাও বুঝি। কিন্তু তারপরেও যদি তাদের ছেলে মেয়েদের জন্য আপনি তিরিশ পার্সেন্ট কোঠা রাখতে চান, রাখেন, কোনো সমস্যা নাই। এর পরবর্তীতে বিষয়টা আসে, দেখেন কোঠা সিস্টেমটা তখনই আসে যখন সুবিধা অসুবিধার কথাটা চলে আসে। অর্থাৎ একই সুযোগ সুবিধা পেয়ে যখন একটা ছেলে মেয়ে একটা সেম জায়গায় পড়াশোনা করে শুধুমাত্র কোঠার বেসিসে সে পিছায় পড়তেছে, এটা কখনোই কাম্য নয়। কিভাবে আমি আপনাকে বুঝাই বলি আর একবার, দয়া করে আমি আপনাকে বুঝাচ্ছি, এটা এটা এরকম না যে অবশ্যই আপনি আপনি আমার থেকে একশো পার্সেন্ট বেশি বুঝেন, কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে আমার আমার এত জীবনের পড়াশোনা করার পরে যতটুকু আমি বুঝি সেই জ্ঞান বুদ্ধি নিয়ে আমি আপনার কাছে হাজির হয়েছি একটি অনুরোধের উদ্দেশ্যে যে দেখেন, আজকে আমার ধরেন বাবা মা মুক্তিযুদ্ধ করে নাই, কিন্তু আমি তাদের ছেলে, আমার যেই ছেলে মেয়ে আসবে তাদেরকে আমি চেষ্টা করব সব থেকে বেশি সুযোগ সুবিধা বর্তমান সময়ে সেগুলো দেওয়ার জন্য। একজন মুক্তিযুদ্ধ যে করেছে সে সেই সুবিধা পায় নাই, তার ছেলে মেয়ে সেই সুবিধা পায় নাই, কিন্তু তাদেরকে আপনি হেল্প করেছেন। সেই ছেলে মেয়ে যখন ছেলে মেয়ে আসতেছে, অর্থাৎ নাতি পুতি, তারা তো এই সেম সুযোগ সুবিধা যেটা আমি আমার ছেলে মেয়েকে দিচ্ছি, তারাও সেই সুযোগ সুবিধাটা ভোগ করে তারপরে পড়াশোনা করতেছে, তারপরে তারা একটা কর্মস্থলে গিয়ে পরীক্ষা দিচ্ছে। সুতরাং তাদের সুযোগ সুবিধা লেভেলটা যখন সমান, তাদের এই কোঠা সিস্টেমে বৈষম্য তৈরি করাটা আমার দিক থেকে আমার মনে হয় না যে এটা সমীচীন। আপনি কোঠা রাখেন, অবশ্যই রাখতে হবে, কিন্তু আমাদের আঠারো কোটির একটা দেশ, ছোট একটা দেশ, আপনি সাধারণ জনগণকে কখনোই আপনি বাদ দিতে পারবেন না। আপনি কোঠাটা একটু কমায় নিয়ে আসেন, আপনি দরকার হয় এটা ফিফটিন পার্সেন্ট করেন, আপনি এটা টেন পার্সেন্টে নিয়ে আসেন। নারীদের যেই কোঠা সেই ব্যাপারে আমি কোনো কথা বলবো না, তার কারণ এটা নারীরাই ভালো বুঝবে তারা চায় কি চায় না। কিন্তু কোঠা ব্যবস্থার দরকার আছে কিনা, অবশ্যই কোঠা ব্যবস্থার দরকার আছে। বাংলাদেশের কোঠার সংস্কারের দরকার আছে কিনা, অবশ্যই কোঠার সংস্কারের দরকার আছে। কিন্তু বর্তমানে এই কোঠা সংস্কার নিয়ে বাংলাদেশের যেই আন্দোলন, রাস্তায় রক্তপাত, মারামারি, কাটাকাটি যা হচ্ছে, এটা ভালো না। দেখেন বিদেশের মাটিতে যখন আমার শ্বশুর শাশুড়ি, আমার যেখানে কাজ করি এই লোকজন যখন মিডিয়ায়, তারপর খারাপ জিনিসটা প্রকাশিত হয় সব থেকে বেশি, ভাইরাল হয়ে যায়। তারা যখন জিজ্ঞেস করে যে বাংলাদেশিগুলা কি হচ্ছে, সাধারণ মানুষের উপরে নিপীড়ন করা হচ্ছে, মারতেছে, এই করতেছে, ওই করতেছে, নিজের কাছে না লজ্জা লাগে মাঝে মাঝে। কি আর বলবো, আপনার উদ্দেশ্যে তাই বলবো যে একজনকে রাস্তার উপরে বুকের উপর গুলি করে হত্যা করা হলো, এটা কখনোই কাম্য নয়। এরকম জানি কোনো মায়ের কোল জানি খালি না হয়। দেখেন কষ্টের কথা কিভাবে বলবো, কাকে বলবো। আজকে বাংলাদেশের যতই আইন থাকুক, যতই কানুন থাকুক, আপনি আমাদের সব, আপনিই পারেন সবকিছু করতে। দুই হাজার আঠারো সালে হয়তো আপনি রাগ করে বলেছিলেন কোটা থাকবে না, কিন্তু এবারও একটু রাগ করে বলেন না যে আমি দেখতেছি। আপনি বিশ্বাস করেন, একবার যদি আপনি বলেন যে এই ছেলেরা, এই মেয়েরা, এই নাতিরা, এই পুতিরা, তোমরা বাসায় যাও, আমি ব্যাপারটা দেখতেছি, বিশ্বাস করেন মিনিটও লাগবে না, ঘন্টার মধ্যে সারা দেশ ফাঁকা হয়ে যাবে, ঘরের ছেলে ঘরে ফিরে যাবে, সবকিছু ঠান্ডা হয়ে যাবে। একবার একটু বলে দেখেন দয়া করে। এতে লস সবারই হচ্ছে, সাধারণ মানুষের হচ্ছে, যারা দিনমজুর, যারা রিক্সা চালায় খায়, যারা ফেরিওয়ালা, যারা যারা মাঠে ঘাটে কাজ করে খায়, সবার কষ্ট হচ্ছে। দেশের এই ক্রান্তি লগ্নে দয়া করে আপনি একটু আপনার আপনার চোখ একটু একটু নজরটা একটু দেন। একবার একটু শুধু বলেন যে তোমরা বাসায় চলে যাও, আমি ব্যাপারটা দেখতেছি। তারপরে আপনি যেই সিদ্ধান্ত সিদ্ধান্ত নেন, অবশ্যই আপনি আপনি বিচার কাজে কখনো আপনি বাধা দিবেন না, আপনি আপনি সুবিচার করবেনই। আপনি একবার একটু দেখেন, একটু বুঝেন, অন্যদের সাথে কথা বলেন, তারপরে আপনি এর বিচারটা করেন। একজন সাধারণ মানুষ হিসেবে আপনার প্রতি আমার আকুল আবেদন থাকলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।